আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এখন আমরা ছাগল জব করে নিব। আজকে বাড়িতে অতিথিদের জন্য রান্নার আয়োজন শুরু হয়েছে। ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে মামা, আর আজিম আসবে, হুজুর সাহেব চলে আসছেন। প্রথমে আমরা ছাগল জব করব, তারপরে জাকির ভাই দেখতে পাচ্ছেন চুলা জ্বালানোর কাজ শুরু করেছে, চুলাও তৈরি হয়ে যাবে। আজিমও এদিকে মাংস বানিয়ে দিবে, তারপরে আমরা পোলাও রান্না করব, খাসির মাংস রান্না করব। মামা, আজিমকে ডাক দেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি সব কিছু বানাতে হবে।
আজিম ভাই
তুলে একটা করবো না দুটো করবো? একবার মাথা পাওয়া যায়।
ছাগল জব করে ঝুলিয়ে নেওয়া হয়েছে, আজিম এখন চামড়া ছাড়িয়ে নেবে।
এখনই দিবেন? একটু ছিটা ফোটা নামলে
বৃষ্টি তো ঝামেলা করবে।
ওই তো ছিটা ফোটা।
আকাশে প্রচুর মেঘ দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নেমে আসতে পারে। বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন জাকির ভাই। জাকির ভাই চুলা জ্বালিয়ে নিচ্ছে। জাকির ভাই ইতিমধ্যে চুলা জ্বালিয়ে নিয়েছে, আর রান্না হবে সুস্বাদু খাবার অতিথিদের জন্য। জাকির ভাই, কি রান্না হচ্ছে?
ডাউল তুলে দিলাম।
ছোলার ডাল রান্না হবে প্রথমে, তারপরে আজিম মাংস কেটে দিলে মাংস রান্না হবে এবং সবার শেষে পোলাও রান্না হবে। রান্না শুরু করে দিয়েছে জাকির ভাই। আজিমের মাংস কাটা শেষ, এখন আমরা ওজন করে রান্নার আয়োজন শুরু করবো ইনশাল্লাহ। এদিকে জাকির ভাইয়ের ডাল রান্না প্রায় শেষ পর্যায়ে, মাংস তুলে দিলে মাংস রান্নার কাজ শুরু হবে।
মাংস ধুয়ে আনা হয়েছে, এখন রান্না শুরু হবে। জাকির ভাই রেডি? বিসমিল্লাহ বলে শুরু করেন খাসির মাংস রান্না।
মধ্যেই তুলবো বুঝছি, আমরা আসি বা না আসি।
আবার মনে হচ্ছে ঝড় উঠে আসতেছে, প্রচণ্ড বাতাস হচ্ছে, সেই সাথে আকাশ একদম কালো হয়ে গেছে। জাকির ভাই রান্না তুলে দিছে, খাসির মাংস রান্না হবে কি না আল্লাহ ভরসা। পেঁয়াজ আর রসুন ভাজা হচ্ছে, আর সেই সাথে যা যা প্রয়োজনীয় গরম মশলা, এলাচ, দারচিনি সব দিয়ে দিচ্ছে জাকির ভাই। পেঁয়াজ রসুনের বাটা না, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া। নামে পড়লো বৃষ্টি, রান্না কি বরবাদি হয় কিনা আল্লাহই জানে। মরিচের গুঁড়া, লবণ। আয় রে, বৃষ্টি চলে আসছে, এখন কি হবে?
কখন
বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য মাথার উপরে প্লাস্টিক দেওয়া হচ্ছে।
এত পানি কে?
হুম,
এমরা সারি দেখুন অন্য দেখুন।
এর মধ্যে ঢুকলু নি।
কি কষ্ট করে রান্না করতে হচ্ছে জাকির ভাইকে। এই বৃষ্টি আসতেছে আবার ছেড়ে যাচ্ছে, তার ভিতরেই সমস্ত কাজ আমাদেরকে করতে হচ্ছে।
আলহামদুলিল্লাহ, নামাজ শেষ হতে হতে এদিকে রান্না কমপ্লিট প্রায়। খাসির মাংস রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, পোলাওটা চুলায় আছে। আলহামদুলিল্লাহ, খাবার পরিবেশন করা হয়েছে। এখন সবাই খাওয়া দাওয়া করতেছেন, অতিথি যারা যারা আছেন। অতিথিদের জন্য আজকে রান্না হয়েছিল পোলাও, আস্ত খাসি সেটা রান্না করা হয়েছে তরকারি, আর ছোলার ডাল, সঙ্গে ছিল দই। তো সব মিলিয়ে চমৎকার আয়োজন ছিল। অতিথিরা খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমাদেরও কাজ শেষ। ভিডিও আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।